হাটপুকুর শ্মশানের ঘাটপুরুত গঙ্গাতান্ত্রিককে সবাই এক ডাকে চেনে। নাম করা তান্ত্রিক, কিন্তু ভয়ানক গঞ্জিকা সেবন করেন। শ্মশানের পাশে ডেরা বেঁধে রয়েছে বহুদিন ধরে। দিনে থাকে শ্মশানকালীর মন্দিরে, সেখানে বহু মানুষ এসে ভিড় করে। শোনা যায় বহু মানুষের বহু উপকার সে নাকি করে দিয়েছে। নরুডোমের বিধবা বউ কালী তার সেবা করে। শ্মশানে মরা এলে গঙ্গাতান্ত্রিক ঘাটের কাজ করে। প্রতি আমাবস্যায় তাকে দেখেছি রাতের বেলা কাঠের চিতার পাশে যজ্ঞ করছে। তখন তার মূর্তি অন্যরকম, তার পাশে কালী ছাড়া কেউ থাকতে পারে না। লোকে বলে সে নাকি আত্মা নামাতে পারে। আমার সাথে তার খুব ভাব, কারণ আমি তার গল্পের শ্রোতা। শ্মশান দেখাশোনা আর মরার নাম নথিভুক্ত করার ফাঁকে আমি চলে যাই গল্প শুনতে। বিভিন্ন দিন বিভিন্ন রকম গল্প। সেদিন আমাকে কথায় কথায় বলল,
রাতে নিশি ডাকে জানিস?
আমি বললাম, শুনেছি, তবে বিশ্বাস হয় না।
তোর বিশ্বাসে কিছু আসে যায় না, তবে বলি শোন, মাঝরাতে কেউ যদি ডাকে এক ডাকে সাড়া দিবি না, পরিচিতের গলা হলেও না।
আমি বোকার মতো বলে ফেললাম, কেন সাড়া দেব না কেন?
মানুষের প্রতি আকর্ষণ থাকলে অনেক সময় নিশি তাকে ডেকে নেয়।
আমি কৌতূহলী চোখে গঙ্গাতান্ত্রিকের দিকে তাকালাম। সে বলল,
শোন তবে, তোকে আজ একটা ঘটনা বলি। আমার বাবা তারাতান্ত্রিক পাঠানখালীর একজন বড় তান্ত্রিক ছিলেন। আমাদের বাড়িতে তারামায়ের মন্দির আছে। বাবা তারামায়ের উপাসক। বহু মানুষ এসে বাবার পায়ে পড়ে তাদের সমস্যা নিয়ে। বাবা সবাইকে বিধান দেন, উপকার পেয়ে লোকে ধন্য ধন্য করে। ছোটবেলা থেকেই আমি বাবার সাথে মন্দিরের কাজকর্ম করতাম। একদিন বাবা আমায় ডেকে বললেন,
দেখ গঙ্গা, আমাকে কামাখ্যা মা ডাকছে। এবারের উৎসবের সময় আমাকে একবার গুয়াহাটি যেতে হবে। তুই সেই সময়টা মাকে দেখাশোনা করবি, দেখবি যাতে মায়ের সেবার কোনো ত্রুটি না হয়।
আমাকে সব বুঝিয়ে দিয়ে বাবা চলে গেলেন কামাখ্যায়। আমিও মায়ের সেবা আর মন্দিরের বাকি কাজকর্ম করতে লাগলাম।
একদিন এক সাধু আমাদের মন্দিরে এসে হাজির। আমাকে মন্দিরের মায়ের কাজ করতে দেখে আমার ওপর খুব প্রীত হলেন। আমিও যতটা পারি সাধু মহারাজের সেবা করতে লাগলাম। একদিন মহারাজ আমাকে ডেকে বললেন,
কালে কালে তুইও বড় তান্ত্রিক হতে পারবি। তোদের গ্রামে একটা বড় বিপদ আসছে, তবে কার ঘরে হবে সেটা বুঝতে পারছি না। তাই এখানে কয়েকদিন আমি থাকবো। তুই গ্রামের সব লোকেদের বলে দে, মাঝরাতে কেউই যেন বাড়ির বাইরে না যায়।
সেই মতো আমিও সবাইকে তাই বলে দিলাম। তা সত্ত্বেও এক অমাবস্যার রাতে জন্মেঞ্জয়কে নিশি ডাকল। সে রাতের বেলা নিজের বাড়িতে শুয়ে ঘুমোচ্ছিল।
জন্মেঞ্জয়,
পরদিন সকালে আর তাকে দেখা গেল না। তার বুড়ি মা বলল, তাকে নাকি মাঝরাতে কেউ নাম ধরে তিনবার ডেকেছিল।
জন্মেঞ্জয়, জয়।
জন্মেঞ্জয়ের খোঁজে চারিদিকে তোলপাড় শুরু হলো।
এদিকে আমার বাবাও কামাখ্যা মায়ের দর্শন করে ফিরে এলেন। সাধু মহারাজকে দেখে মহারাজের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। বাবাকে মহারাজ বললেন,
তোর বেটা বয়সকালে খুব ভালো যোগী হবে, তবে ওকে অনেক জায়গা ঘুরতে হবে, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে হবে।
বাবা বললেন,
তা নয় হবে, কিন্তু গ্রাম থেকে একটা লোক অদৃশ্য হয়ে গেল, কেউ কিছু বুঝতে পারলো না।
এটার জন্যই তোর অপেক্ষায় বসে আছি। এটা আমার একার কাজ না। আজ অমাবস্যা, আজ রাতে তুই আর আমি একসাথে পূজায় বসে মায়ের কাছে জানতে চাইবো ব্যাপারটা।
এরপর রাত বারোটায় দুজনে আসনে বসে যজ্ঞ করা শুরু করলেন। সারা রাত ধরে যজ্ঞ চলল। ভোরে স্নান সেরে মন্দির থেকে ঘরে ফিরলেন বাবা আর মহারাজ। দুজনের চোখ একদম রক্তের মতো লাল। বাবা আর সাধু মহারাজ আমাকে বললেন,
শোন, গ্রামের সবাইকে বলে দে তারা যেন বিকেলে বাড়ির মন্দিরে হাজির থাকে।
এই শুনে আমি গ্রামে সবাইকে খবর দিয়ে এলাম। এরপর বাবার কথা মতো বিকেলে সবাই এসে দাঁড়ালো মন্দিরের সামনে। বাবা সবাইকে বললেন,
শোনো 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 তোমরা, জন্মেঞ্জয়কে সেদিন রাতের নিশিতে নিয়ে গেছে, কোথায় রেখেছে এখনো ঠিক বোঝা যাচ্ছে না। তবে মনে হচ্ছে বড় কোনো ঝাগড়া গাছের ওপর রেখেছে ওকে।
এই শুনে সবাই গ্রামের বড় গাছগুলো খুঁজে দেখতে লাগলো। এইভাবে খোঁজাখুঁজি করতে করতে বেশ কয়েকদিন কেটে গেল, কিন্তু জন্মেঞ্জয়ের কোনো খবর পাওয়া গেল না। আমাদের গ্রামেরই ছেলে সদুচরণের শ্বশুরবাড়ি হেরে ভাঙা। বউকে সেখানে দিয়ে গ্রামে ফিরছিল সদুচরণ। ওর বউয়ের নাকি বাচ্চা হবে। কাটাখালির বিলের পাড়ে একটা বড় মাঠ, মাঠের এক কোণে একটা বড় বট গাছ আছে। প্রতি সপ্তাহে একদিন সেই মাঠে হাট বসে।
অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে বটগাছের তলায় এসে বসল সাধুচরণ। গ্রামের আরও দু একজন তার মতো ওখানে বসে জিরোচ্ছিল। এরপর সবাই মিলে খোঁজ গল্পে মশগুল হয়ে গেল। এমন সময় হঠাৎ একজনের মাথায় গাছ থেকে কি যেন একটা পড়ল। সবাই জিজ্ঞেস করলো,
কি পড়লো গো? কি পড়লো গো?
মাথায় হাত দিয়ে এসে বলল,
জলের মতো কি যেন একটা পড়েছে, ওপরে কোনো পাখির গা থেকে হয়তো পড়েছে কিছু।
বলতে বলতেই আর একজনের মাথায়ও পড়ল। এবার সবাই উঠে দাঁড়ালো, ওপর দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করলো ব্যাপারটা কি। একজন এইবার বলে উঠল,
ওই দেখো, একটা গামছা দেখা যাচ্ছে না? হুম, তাই তো মনে হচ্ছে।
আমাদের গ্রামের নিতাইয়ের ডান পিঠে আর সাহসী বলে খুব নাম ডাক আছে। সে সঙ্গে সঙ্গে কাঁধের গামছাটা কোমরে বেঁধে গাছে চড়তে শুরু করলো। বেশ খানিকটা উঠে সে বলল,
ওই দেখো, একজন গাছের উপর শুয়ে আছে।
সবাই বলল, গাছে গিয়ে নিতাই চিৎকার করে উঠল।
তোমরা সবাই গাছে উঠে এসো, এই দেখো দেখো, একজন একজন মরা লোক রয়েছে।
বলেই সে তর তর করে গাছ থেকে নেমে এলো। এই শুনে সবাই খুব ভয় পেয়ে গেল, ছুটলো গ্রামের দিকে। গ্রামে ঢুকে সবাই মিলে হইচই বাঁধিয়ে দিল, আর গ্রামের সব লোক জড়ো হয়ে গেল। সবাই মিলে ছুটলো কাটাখালির বিলের দিকে। গ্রামের সব সাহসী ছেলেরা গাছে চড়ল। একজন দেখে চেঁচিয়ে বলল,
আরে এ তো এ তো জন্মেঞ্জয়, আরে জন্মেঞ্জয়কে পাওয়া গেছে।
যাই হোক, এরপর অনেক চেষ্টার ফলে জন্মেঞ্জয়কে সাবধানে গাছ থেকে নামানো হলো। সে অচেতন হয়ে আছে। এদিকে একদল গ্রামবাসী মন্দিরে গিয়ে বাবাকে সব জানিয়েছে। সাধু মহারাজ নির্দেশ দিলেন,
এই জন্মেঞ্জয়কে এখানে নিয়ে এসো।
সেই মতো সকলে জন্মেঞ্জয়কে নিয়ে এলো মন্দিরে। মন্দিরের চাতালে তাকে শুইয়ে দেওয়া হলো।
বাবার সাধু মহারাজ তাকে ঘিরে বড় একটা গণ্ডি কাটলেন। এই গণ্ডির মধ্যে কাউকে ঢুকতে নিষেধ করা হলো। তারপর গ্রামবাসীদের জন্য আর একটা বড় গণ্ডি কাটা হলো। সবাইকে বলা হলো গণ্ডির বাইরে না বেরোতে। তার সাথে এটাও বলা হলো যে গণ্ডির বাইরে বেরোলেই ভয়ানক বিপদ হবে। এই শুনে সবাই ব্যাপারটা দেখবার জন্য গণ্ডির মধ্যে অপেক্ষা করতে লাগলো। মহারাজার বাবা আমাকে তাদের সঙ্গে নিয়ে শুরু করলেন প্রক্রিয়া। একটা হোম কুণ্ড জ্বালিয়ে তাতে আহুতি দেয়া শুরু করলেন। নিজেদের শরীর বন্ধন করলেন। তারপর মন্ত্রপ্রুত জল ছেটাতে লাগলেন জন্মেঞ্জয়ের দেহে। অল্প কিছুক্ষণের মধ্যে ধেয়ে এলো এক বিশাল ঝড়। গাছের ডাল মরমর করে ভাঙতে লাগলো। ঝড়ের সে কি দাপট! উথাল পাতাল ঝড় বইতে শুরু করলো চারিদিকে। সামনে যা পাচ্ছে আছড়ে ফেলে দিচ্ছে। একটা কুকুর ওই দেখে কেউ কেউ করে ছুটে পালালো। গ্রামের লোকেরা তো ঠক ঠক করে কাঁপছে। আর এদিকে জন্মেঞ্জয় আস্তে আস্তে সাড়া দিচ্ছে। হঠাৎ শুরু হলো একটা মেয়ের কণ্ঠে চিৎকার।
আমি তোদের কি ক্ষতি করেছি যে তোরা ওকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে এলি? বল, কি ক্ষতি করেছি, কেন করলি?
মহারাজ জিজ্ঞাসা করলেন,
কে তুমি?
সঙ্গে সঙ্গে একটা বড় কাঠের টুকরো কোথা থেকে ছুটে এলো আমাদের দিকে, গণ্ডির বাইরেই আছড়ে পড়ল। এই সব দেখে গাঁয়ের কিছু মেয়ে পুরুষ তো ভয়ে কেঁদেই ফেলল। বাবা শান্ত হয়ে বললেন,
তুমি কে মা?
তুমি ওর বউ। মনে নেই গত বছর তিন দিনের জ্বরে আমি চলে গেলাম? ও তো বেশ ভালোই আছে, আর একটা বিয়ে করার মতলব করছে। আমি ওকে খুব ভালোবাসি, তাই তো আমার কাছে নিয়ে রেখেছিলাম। তোমরা আমার ঘর ভেঙে দিলে, আমিও তোমাদের ঘর ভেঙে দেব।
বলতে বলতেই আমাদের ঘরের একটা টিন খসে পড়ল। বাবার মহারাজ হোমযজ্ঞ আরও বাড়িয়ে দিলেন। জোরে জোরে মন্ত্র পাঠ করতে লাগলেন। কিছুক্ষণ এভাবে যাওয়ার পর ঝড় আস্তে আস্তে স্তিমিত হয়ে এলো।
বাবা বললেন,
আমি যদি তোমার মুক্তির ব্যবস্থা করে দিই তাহলে তুমি ওকে ছেড়ে দেবে তো?
বাতাস থেকে কণ্ঠ ভেসে এলো।
ছাড়তে পারি, কিন্তু ওকে আমি আর কিছুতেই বিয়ে করতে দেব না, কিছুতেই না।
ঠিক আছে, ও আর বিয়ে করবে না, তাহলে তুমি রাজি তো?
মেয়েলি কণ্ঠ এবার আস্তে আস্তে ঝিমিয়ে এলো।
হ্যাঁ, কিন্তু আমার কথা যদি অমান্য করে?
না, সেটাও করবে না, সে দায়িত্ব আমার। এবার তুমি মুক্তি নাও আর ওকেও বাঁচতে দাও।
আমি এখন মুক্তি নেব না, তবে এখনকার মতো আমি ওকে ছেড়ে যাচ্ছি। কিন্তু যদি আমার কথার অন্যথা হয় তবে তোমরা দুজনেই এর ফল ভোগ করবে। কাউকে ছাড়বো না আমি, কাউকে না।
পেতলের জল ভর্তি ঘোড়াটা দেখতে পাচ্ছ? ওটা ফেলে প্রমাণ দিয়ে যাও যে তুমি চলে যাচ্ছ।
জল ভর্তি ঘড়া একবার শুনিয়ে উঠে মাটিতে আছড়ে পড়ল, আর একটা ঝড় বয়ে কোথায় যেন মিলিয়ে গেল। জন্মেঞ্জয় এবার আস্তে আস্তে উঠে বসল। এক গ্লাস দুধ আগে থেকেই রাখা ছিল, সেটা খেয়ে এসে বলল,
আমি জানি না, শুধু রোজ রাতে একটা মহিলা আমায় জড়িয়ে শুয়ে থাকত।
বাবা তাকে সবকিছু খুলে বললেন আর একটা তাবিজ দিলেন আর পই পই করে বলে দিলেন,
জন্মেঞ্জয়, এবার বিয়ের চিন্তা ছাড়ো, না হলে কিন্তু প্রাণ সংশয় হতে পারে তোমার।
কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী। বছর ঘুরতে না ঘুরতেই পয়সার লোভে কাউকে কিছু না জানিয়ে দূর গ্রামে গিয়ে বিয়ে করে বসলো জন্মেঞ্জয়। বিয়ের রাতে ঘরের বাইরে বিড়ি খেতে গিয়ে মা মনসার বাহনের এক চবলেই শেষ। আর আমার বাবাও সেই রাতে মারা গেলেন। গ্রামের মন্দির থেকে পূজা সেরে বাড়ি আসছিলেন, রাস্তায় পড়েছিল দেহটা। ঘাটটাকে যেন ভেঙে দিয়েছে। এই বলে গাঁজার কলকেটা হাতে তুলে নিল গঙ্গাতান্ত্রিক।
আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটি অন করে দিন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না গল্পটি আপনাদের কেমন লাগলো। কমেন্ট বক্স থেকে আমাদের কিছু পছন্দের কমেন্ট আমরা তুলে ধরবো পরের গল্পের শুরুতে। কমেন্ট করে পাশ।